আমরা যখন জুলাই আন্দোলন করেছিলাম আমরা কিন্তু একটা উদ্দেশ্যই করেছিলাম যে আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ব কিন্তু আলটিমেটলি জুলাইয়ের ইভেন যদি আপনি দেখplayback দেখেন আমাদের কিন্তু মেইন যে বিষয়টা ছিল যে আবু সাঈদ যে মৃত্যুর মুখে দাঁড়িয়েছিল সেই কিন্তু দাঁড়িয়েছিল এই বিসিএস এর বৈষম্যটা দূর করার জন্য আপনি মুখভর কথা চিন্তা করেন তারাও কিন্তু আমাদের পাশে এসে দাঁড়িয়ে ছিল শুধুমাত্র এই চাকরি ক্ষেত্রে আমরা বৈষম্যের শিকার হচ্ছে সেটা দূর করার জন্য আজকে এক মাস ধরে আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি সেই বৈষম্যের জন্য তাহলে এই যে আবু সাইদ জীবনটা উৎসর্গ করলো তাহলে আমাদের আসলে তার জীবনের কি দাম দিল এই রাষ্ট্র আর আমাদের যেই স্বপ্ন আমাদের যেই বেকারদের যে হাহাকার যার জন্য আমরা জুলাই আন্দোলন করলাম সেই হাহাকারের কি দাম দিল এই রাষ্ট্র এটা আমার আসলে এই রাষ্ট্রের কাছে একটা প্রশ্ন থেকে আচ্ছা আমি হচ্ছে যদি জুলাইয়ের কথা একটু স্মৃতিচারণ করি যখন পাঁচই আগস্ট ছিল পাঁচই আগস্টে কি আমি মিরপুরে ছিলাম আমি মিরপুরে কিচ্ছু চিনি না আমরা আসলে চারে আগস্ট বেশ কয়েকজন ফেসবুক থেকে আমরা হায়ার করলাম যে আমরা একসাথে বের হব কারণ আমার বের হওয়ার মতো পরিচিত কেউ ছিল না আলটিমেটলি 10 12 জন একটা গ্রুপ করলাম পরের দিন আমরা চার পাঁচজনই আলাদা বের হইছিলাম আমরা কেউ কাউকে চিনি না আমি इवन একটা ছেলেকে বলে দিছি যে ভাই আপনি আপনার বাড়ি আপনি আমার বাড়ির সামনে থেকে আমাকে নিয়ে যান কারণ আমি রাস্তা চিনি না इवन যেই ছেলেকে আমি বলতেছি আমি তাকেও চিনি না এত কিছুর পরে এই জুলাইয়ের পরে জুলাই আমাকে আবার রাস্তায় দাঁড় করায় দিলো তাহলে আসলে এই জুলাই এই জুলাই এই জুলাই তো আমরা চাই নেই এই 36 জুলাই তো আমরা চাই দেই আমি প্রধান উপদেষ্টার কাছে প্রথমেই বলতে চাই যে এই 36 জুলাইয়ের পর একটা বৈষম্যমুক্ত বাংলাদেশ আমাদের হওয়ার কথা সেই বৈষম্য মুক্ত বাংলাদেশ আমরা কেন পেলাম না যাই হোক আমরা হচ্ছে আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি সাতচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি প্রার্থীরা উত্তীর্ণ যারা হয়েছে তারা আমাদেরকে যেন একটা যৌক্তিক সময় দেওয়া হয় লিখিত পরীক্ষার জন্য কেননা আপনারা জানবেন যে মাত্র উনষাট দিন সময় আমাদেরকে দেওয়া হয়েছে তার মধ্যে একটা স্পেশাল বিসিএস ছিল সেই স্পেশাল বিসিএস এর জন্য আমাদেরকে আমাদের আর সময় ছিল জন্য আর লিখিত প্রিপারেশনের জন্য পঁয়তাল্লিশ দিন সময় কখনো কোনো অবস্থাতেই যথেষ্ট নয় আমি আমি একটু আগেও বিভিন্ন সংবাদ মাধ্যমে বলেছি যে আপনাদেরকে আমাদের ইচ্ছা মতো ছয় মাস এক বছর সময় দিতে হবে না আপনারা একটা কমিটি করুন আপনার সিলেবাস সম্পূর্ণ করতে কতদিন সময় লাগে আপনারা নিজেরা কমিটি করুন তারপর আমাদেরকে সময় দিন আমরা সেই সময় আমরা সেই সময়টাই মেনে দিব কিন্তু আপনার রোড ম্যাপ এই বছরের মধ্যে আপনি শেষ করবেন এই জন্য আপনি আমাদের উপর চাপিয়ে দিবেন এই কাজটা আপনারা করেন না এই বৈষম্য এই বৈষম্যটা আমরা মানবো না এখানে এখানে আমরা আসার পর আমি আমার কিছু ভাইকে দেখেছি তারা বুয়া জেদির মতো নিজের গায়ে আগুন চালাতে চেয়েছে আমি যেহেতু জুলাই কন্যা আমি যেহেতু জুলাই বিভিন্ন বিভিন্ন পদক্ষেপ আমি জুলাইয়ের বিভিন্ন পদক পেয়েছি তো আমার ভাইরা যখন আমার সামনে নিজের গায়ে আগুন চালাতে চাই আমি চাই যে তাদের গায়ে আগুন চালানোর আগে আমার যেই পদক ছিল সেই পদকগুলোতে আগুন চালিয়ে দেওয়া আমি আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের দৃষ্টি আকর্ষণ করতে চাই উনি উনি দিগ মানুষ উনি অনেক উনি ভালো করেই জানেন উনি যখন জুলাই কন্যাদের প্রোগ্রামে এসেছিলেন উনি বলেছিলেন যে তোমাদের সবার কাছে তোমাদের প্রত্যেকটা মেয়ের কাছে একটি করে আলা চেরা গেছে যেটাকে তোমরা ধষা দিলে দৈত্য বের হবে আমি প্রফেসর ইমোস্তারকে বলতে চাই স্যার আজকে আমি সেই দৈ সেই আলাদিনের চেরাই খোসা দিচ্ছি আপনি দৈত্য হিসাবে আমাদের সামনে আসুন আপনি আমাদের পাশে দাঁড়ান তাছাড়া আজকে আহ সাতাশ তারিখে আমাদের পরীক্ষা একদিন পরে আমরা এই রাস্তায় আর থাকতে পারছি না এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক অত্যন্ত লজ্জার যে আমাদের রাষ্ট্র আছে আমাদেরকে পরীক্ষার একদিন আগে রাস্তায় জাঁড় করিয়ে দিয়েছে আমি আপনার থেকে দেখাচ্ছি আমার কাছে যেই জিনিসগুলো আছে স্যার আহ প্রফেসর ডক্টর ইউনু যদি আমাদের সাথে আহ না করে দুই ঘন্টার মধ্যে আমার ভাইয়েরা যদি বোয়াজীদের মধ্যে গায়ে আগুন লাগায় তার আগে দুই ঘন্টার পর দুই ঘন্টার পর আমরা হচ্ছে এই জিনিসগুলোতে আগুন লাগিয়ে দেবো